নমস্কার দর্শক বন্ধু, আমি অ্যাস্ট্রোলজার গিঞ্জেজি রে Ankit Gems থেকে বলছি। আমি আপনাদের কাছে যে ভিডিওগুলো দিই, আজকে যে ভিডিওটা আপনাদেরকে দিচ্ছি সেটা কিন্তু একটু চমকপ্রদ এবং অন্যান্য ভিডিওর থেকে সম্পূর্ণ আলাদা। অন্যান্য ভিডিওতে বেশিরভাগ ক্ষেত্রে আমি অ্যাস্ট্রোলজি নিয়ে আলোচনা করি, কিন্তু অ্যাস্ট্রোলজির যে সলিউশনস, অর্থাৎ অ্যাস্ট্রোলজির সলিউশনস অঙ্কিত জেমসে কি কি আছে, রুদ্রাক্ষ আছে এবং দারুণ দারুণ জেমস্টোনস আছে, সেইটা নিয়ে আমি একটা সিরিজ তৈরি করতে যাচ্ছি। তো সেই সম্বন্ধে আজকে যে প্রথম রত্ন হচ্ছে চুনি। তা চুনি নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। চুনি আমরা কোথার থেকে পাই, ঠিক আছে, এবং চুনি কারা পরবেন, কোন ধরনের জাতক জাতিকারা চুনি পড়তে পারেন সেই সম্বন্ধে কিন্তু আপনাদের সঙ্গে একটা আলোচনা হবে। কিন্তু আমি যেটা বলবো সেটা কিন্তু একটা ওভারঅল আলোচনা, এই কারণে বলছি, তার কারণ আপনাদের চার্টটা তো আমি জানি না, কিন্তু চুনি কোন কাজে লাগে সেটা আমি আপনাদেরকে বলে দেবো। তবুও বলবো একজন দক্ষ অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে তবেই কিন্তু আপনাদের চুনি পড়া উচিত। এবং চুনি আপনারা যখনই পড়বেন অতি অবশ্যই অঙ্কিত জেমসে আসবেন। অঙ্কিত জেমস থেকে যে জেমস আপনারা পাবেন সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড। তার কোয়ালিটির ব্যাপারে তার কোয়ালিটির ব্যাপারে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যে রত্নটা একদম জেনুইন রত্ন। এবং যখনই আপনি জেনুইন রত্ন পড়বেন সেখান থেকে কিন্তু আপনারা একটা ভালো ফল কিন্তু পাবেনই পাবেন, ঠিক আছে। তো আমি কথা না বাড়িয়ে আমি আগে আপনাদেরকে বলবো যে চুনি ব্যাপারটা কি। দেখুন, চুনি এখানে হচ্ছে কোরান্ডাম খনিজ থেকে তৈরি যে রত্নটি, সেটাই হচ্ছে কিন্তু আমরা সেখান থেকে কি পাই না চুনি পাই। এটা মূলত হচ্ছে লাল রঙের রয়েছে এবং লাল রং মূলত ক্রোমিয়াম উপাদানের জন্য হয়ে থাকে। অর্থাৎ এর মধ্যে কি উপাদান থেকে থাকে না ক্রোমিয়াম জাতীয় উপাদান থেকে থাকে, তার জন্য কিন্তু এর রংটা লাল হয়ে থাকে। এবার ধরুন বিভিন্ন ধরনের চুনি রয়েছে, সে সম্বন্ধে আপনাদেরকে অবহিত করব। তো প্রথম হচ্ছে যে চুনি আমরা সবাই জানি, যে বেশি যারা এই সম্বন্ধে একটু নলেজ রাখেন তারা জানেন যে বার্মিজ চুনি। এবার বার্মিজ চুনির মধ্যে কিন্তু প্রকারভেদ রয়েছে, একটা হচ্ছে ওল্ড বার্মিজ চুনি, একটা হচ্ছে নিউ বার্মিজ চুনি। তো ওল্ড বার্মিজ চুনি কিন্তু অবভিয়াসলি একটু বেশি দাম, তার কারণ হচ্ছে যে সেগুলো কিন্তু এখন অনেকটা বিরল হয়ে গেছে, এখন কিন্তু সেগুলো কিন্তু বহুল পরিমাণে কিন্তু পাওয়া যায় না। এখন যে বার্মিজ চুনিগুলো পাওয়া যায় সেটা কিন্তু নিউ বার্মিজ চুনি। কিন্তু মজা মানে আনন্দের ব্যাপার হচ্ছে এবং যেটা খুব পজিটিভ ব্যাপার হচ্ছে, আমাদের অঙ্কিত জেমসের কালেকশনে কিন্তু ওল্ড বার্মিজ চুনি রয়েছে। যদি যাদের ওল্ড বার্মিজ চুনির দরকার পড়বে তারা কিন্তু অঙ্কিত জেমসে যোগাযোগ করতে পারেন। দেখুন একটা নাম্বার আপনারা দেখতে পাবেন, সেই নাম্বারে কিন্তু আপনারা ফোন করে যাদের ওল্ড বার্মিজ চুনি কোনো অ্যাস্ট্রোলজার বলে দিয়েছেন পড়বার জন্য, তারা কিন্তু তার জন্য যোগাযোগ করতে পারেন। আর আর কি ধরনের চুনি আছে না ম্যাডাগাস্কার কিন্তু চুনি আছে। ম্যাডাগাস্কার চুনি কিন্তু বেশ দামি এবং অত্যন্ত কার্যকরী, তার জন্য কিন্তু ম্যাডাগাস্কার চুনি এখানে রাখা হয়েছে। আচ্ছা, বার্মিজ চুনি যেটা বললাম তার উৎসস্থল আপনাদেরকে বলে দিচ্ছি, সেটা কিন্তু বার্মাতে হচ্ছে, মায়ানমারে হচ্ছে, বর্তমানে বার্মা, সেখানে হচ্ছে তার উৎসস্থল। এটা অনেকটা পায়রার রক্তের যে লাল রংটা হয় সেই রঙের কিন্তু বার্মিজ চুনি হয়ে থাকে। আমি একটু বাদে আপনাদেরকে বার্মিজ চুনি আপনাদেরকে দেখাবো। আচ্ছা, এটা কিন্তু সবচেয়ে দামি এবং চাহিদা সম্পন্ন একটা রত্ন বার্মিজ চুনি। এরপরে আর কি কি রত্ন পাওয়া যায়, সেটা হচ্ছে আরো পাওয়া যায়, কিন্তু তার সেখান থেকে আপনারা অতটা কার্যকারিতা সেভাবে পাবেন না। তবে সেগুলো যেহেতু চুনি, সেখান থেকে কিছু ভ্যালু তো আপনারা সেখান থেকে পাবেনই। তো সেরকম চুনি আপনাদের বলছি আফ্রিকান রুবি। আফ্রিকান রুবি কোন কোন দেশের থেকে হচ্ছে না মোজাম্বিক, কেনিয়া, তানজানিয়া ইত্যাদি দেশ থেকে কিন্তু আফ্রিকান যে রুবি সেই সমস্ত রুবিগুলো আসে। এগুলো হচ্ছে গাঢ় লাল রঙের হয় এবং গাঢ় গাঢ় যে লাল রং তার সঙ্গে কিন্তু একটু বেগুনি রং কিন্তু মিশ্রিত অবস্থায় থাকে, ঠিক আছে। এটা একটু তুলনামূলক মানে এই প্রাইসটা কি বলবো, ইকোনমিক প্রাইস। ইকোনমিক প্রাইস, এগুলো ইকোনমিক প্রাইস, কিন্তু এগুলো হচ্ছে ওল্ড বার্মা চুনি হচ্ছে একটু হায়ার কোয়ালিটির যেগুলো হয় সেগুলো কিন্তু ওল্ড বার্মা চুনি, এবং নিউ বার্মার চুনি যেগুলো আছে সেগুলো কিন্তু কার্যকারিতা যথেষ্ট ভালো। এরপরে আমি চলে আসছি, একটা হচ্ছে থাইল্যান্ডের এখন কিন্তু একটু চুনি পাওয়া যায়, হ্যাঁ, থাই রুবি বলা হচ্ছে। তার উৎসস্থল কোথায় না থাইল্যান্ড। সেটা কিন্তু গাঢ় বাদামি লাল রঙের এবং কালচে আভা কিন্তু তার মধ্যে থাকে, সেটা হচ্ছে থাই থাই রুবি। এছাড়াও পাওয়া যাচ্ছে শ্রীলঙ্কান রুবি, স্টার রুবি এবং সিনথেটিক রুবিও কিন্তু যেটা ল্যাবরেটরিতে তৈরি হয় সেই ধরনের রুবিও কিন্তু পাওয়া যায়। কিন্তু কাজ কোনটায় করবে দর্শক বন্ধু, কাজ করবে হচ্ছে বার্মিজ যে রুবিগুলো রয়েছে, old Burmese ruby, new Burmese ruby এবং মাদাগাস্কার যে রুবি রয়েছে সেই রুবিগুলো কিন্তু আপনাদের যে যে কারণে আপনার রুবি পড়েন তার কার্যকারিতা কিন্তু ফুটে উঠবে এই ধরনের রুবি পড়লে। এবার আমি বলবো আপনাদেরকে যে কারা রুবি পড়তে পারেন, কাদের জন্য রুবি দরকার। এখানে একটু জ্যোতিষশাস্ত্রের ব্যাপার কিন্তু চলে এলো। দেখুন, রবিকে বুঝতে হবে। রবি মানে হচ্ছে মান সম্মানের যে কারক প্ল্যানেট, তা সেই হচ্ছে কিন্তু রবি। আমাদের যে নাম যশ কাদের জন্য, কার জন্য হচ্ছে না রবির জন্য কিন্তু আমাদের নাম যশ হচ্ছে, মান সম্মান। অনেক সময় দেখবেন যে অনেক জাতকের বা জাতিকার প্রচন্ড মান সম্মান হানি হচ্ছে, তখনই বুঝতে হবে ছকের মধ্যে রবি কিন্তু খারাপ রয়েছে। যাদের দেখবেন হাড়ের সমস্যা রয়েছে, জয়েন্টের কিন্তু বলছি না, জয়েন্ট মানে কিন্তু হচ্ছে স্যাটার্ন, কিন্তু যাদের হাড়ের কোনো প্রবলেম হচ্ছে সেখানে কিন্তু রবির সমস্যা, ঠিক আছে, পায়ে চোট লেগে যাচ্ছে বারবার করে, কেতুও রয়েছে কিন্তু রবিরও কিন্তু সমস্যা রয়েছে। রবি যখন ষষ্ঠে বসে থাকে তখন কিন্তু জাতক পায়ের সমস্যায় কিন্তু ভোগে, পায়ে কিন্তু নানা রকম সমস্যা তার তৈরি হয়, হাড়ের কিন্তু সমস্যা কিন্তু তার তৈরি হয়। যখনই দেখবেন কোনো জাতকের চোখের কোনো প্রবলেম চলে আসছে, সেখানে কিন্তু রবির কোনো কিন্তু সমস্যা কিন্তু রয়েছে। এগুলো চলে গেল হচ্ছে অ্যাস্ট্রোলজিক্যাল দিক। এইবার রবি আমরা কাকে চিহ্নিত করি না, সরকারি, সরকারকে কিন্তু আমরা রবি থেকে সিগনিফাই করি। তাহলে সরকারি যদি কোনো সমস্যা চলে আসে তাহলে বুঝবেন যে রবির কিন্তু কোনো সমস্যা ছকের মধ্যে চলে এসছে, রবি এমন অবস্থানের মধ্যে রয়েছে বা রবি এমন কোনো কনজাংশনের সঙ্গে রয়েছে বা এমন কোনো প্ল্যানেট যে প্ল্যানেট রবির শত্রু সেই রবিকে দৃষ্টি দিয়ে বসে আছে, তাহলে কিন্তু ছকের মধ্যে রবির যে কার্যকারিতা সেই কার্যকারিতা কিন্তু রবি দেখাতে পারে না। রবি হচ্ছে প্রকাশের কারক প্ল্যানেট, সেই প্রকাশ সেই প্রকাশে যেন কোথাটা কোথাও যেন একটু অন্ধকার কিন্তু ছেয়ে যায়, ঠিক আছে। তো এই সমস্ত ক্ষেত্রে কিন্তু রবির রত্ন যদি অ্যাস্ট্রোলজারকে, ভালো অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে যদি তারা মনে করেন যে রবির রত্ন এখানে পড়া উচিত, তবেই আপনারা রবির রত্ন পড়বেন। কিন্তু ওভারঅল আপনাদেরকে আমি একটা ভিউ দিয়ে দিলাম। আবার ছোট্ট করে বলে দিচ্ছি, আত্মবিশ্বাস ও নেতৃত্ব যদি আপনারা চুনি পড়েন সেটা কিন্তু বৃদ্ধি করবে। মান সম্মান ও সামাজিক সামাজিক যে মর্যাদা, হ্যাঁ, সেটা আপনাদেরকে কিন্তু চুনি পড়লে কিন্তু সে ব্যাপারটা আপনাদের চলে আসবে। শারীরিক উপকারিতা, তার কারণ হচ্ছে হেলথের কারক প্ল্যানেট হচ্ছে রবি। আপনাদের যে শরীরের মধ্যে সমস্যা, অর্থাৎ সূর্যালোক আপনাদের শরীরের মধ্যে ঠিক মতন পৌঁছায়নি বলে শরীরের বিভিন্ন অঙ্গের যে সমস্যা, সেটা কিন্তু রবি উইক হওয়ার কারণে কিন্তু হচ্ছে। সেক্ষেত্রে কিন্তু চুনি অত্যন্ত কার্যকারী একটি রত্ন হিসাবে আপনাদের শরীরকে ঠিকঠাক রাখতে সাহায্য করবে এবং নেতিবাচক শক্তি দূরীকরণ, এর জন্য কিন্তু রবি আপনাদের পড়া উচিত। এবং যাদের ছকের মধ্যে রবি রবি ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশে রয়েছে, সেক্ষেত্রে অতি অবশ্যই কোনো জ্যোতিষের পরামর্শ নিয়ে, দক্ষ জ্যোতিষের পরামর্শ নিয়ে তবেই কিন্তু আপনারা রবি পড়বেন, তাছাড়া কিন্তু পড়বেন না। যদি আপনাদের রবির দরকার পড়ে থাকে, কোনো দক্ষ অ্যাস্ট্রোলজার আপনাদেরকে বলেছেন রবি পড়তে, তাহলে কিন্তু আপনারা অঙ্কিত জেমসে চলে আসতে পারেন, যেটা রাসবিহারী ঠিক প্রিয়া সিনেমার উল্টো দিকে অঙ্কিত জেমস। এখানে কিন্তু সমস্ত রকমের সুন্দর সুন্দর রত্ন এবং অত্যন্ত কোয়ালিটির রত্ন অ্যাফোর্ডেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। যে রত্ন পড়লে, যেই জেনুইন রত্ন পড়লে, আমি এখানে কথাটা ভুল বললাম, যেই জেনুইন রত্ন পড়লে আপনাদের জীবনে কিন্তু আপনারা যেটা চাইছেন সেটা আপনারা পেতে পারেন। সেই এই সেই যে সরবরাহ, সেই যে অঙ্গীকার, সেটা কিন্তু Ankit Gems আপনাদেরকে দিচ্ছে। যদি আমি অ্যাস্ট্রোলজার গিঞ্জেজি ব্রে, যদি আমাকে আপনারা দেখাতে চান, তাহলে কিন্তু আপনারা এখানে দেখুন একটা ফোন নাম্বার যাচ্ছে, এই ফোন নাম্বারে ফোন করে আমি কবে বসি, কখন বসি সেটা কিন্তু ডিটেলসে সুন্দরভাবে জেনে যাবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী রত্ন নিয়ে কিন্তু আপনাদের সামনে হাজির থাকবো। পুজো আপনাদের ফাটাফাটি কাটুক। নমস্কার।